সেকেন্ডের মধ্যে আমি এখন আপনাদের একটা অপের ট্রিক্স শিখাবো। এই দেখেন অপের খেলা মাত্র 10 সেকেন্ডের মধ্যে। এই দেখেন রিডিংয়ের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি শিখতে চান সবাই আমার ভিডিওগুলো ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে জানাবেন, ঠিক আছে? দেখেন এখানে কি আছে, এইটা হচ্ছে Cambridge বইটা। দেখেন এটা হচ্ছে Cambridge বই, Cambridge বই হচ্ছে মেবি 14, Cambridge 14 নাম্বার বুক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন দুইটা কোশ্চেন একটা ফেয়ার আছে, ফেয়ারের পরে অফ আছে, অফের পরে আমাদের এখানে গ্যাপ আছে। আবার এখানেও দেখেন ফেয়ার, ফেয়ারের পরে অফের পরে গ্যাপ। আমরা জানি লাস্টে যদি আমরা দেখি হচ্ছে যদি অবজেক্টে গ্যাপ থাকে তাহলে সেখানে বসে কি নাউন বসে, তাহলে এটার উত্তরও নাউন হবে, এটার উত্তরও নাউন হবে, কথা কিন্তু ক্লিয়ার, দুইটার উত্তরই হচ্ছে নাউন হবে। এবং আমরা জানি অফ কী করে, অফের এই আগের ওয়ার্ডটা এবং এই আগের ওয়ার্ডের সাথে এই অ্যান্সারটা সম্পর্ক থাকে। তার মানে এই ফেয়ারটা যেমন নেগেটিভ শব্দ, প্যাসেজেও এই নেগেটিভ শব্দের সাথে যে নাউনটা আছে সেটাই আমার উত্তর। তো এই ট্রিক্সটা এখন কাজে লাগিয়ে দেখেন আমরা দুইটার উত্তর করে ফেলবো 10 সেকেন্ডেরও কম সময়ের মধ্যে। তো এই দেখেন এখানে একটা নেগেটিভ শব্দ দেখতে পাচ্ছি কি রিস্ক, এই রিস্ক শব্দ এবং ফেয়ার দুইটাই নেগেটিভ শব্দ। তাহলে রিস্ক শব্দের পরে হচ্ছে নাউন, দেখেন তো এখানে কি আছে, নাউন আছে ট্রাফিক, তাহলে উত্তরটা কি বসবে, ট্রাফিক বসবে। একইভাবে এখন পরে আরও একটা নেগেটিভ শব্দ খোঁজেন তো এখানে নেগেটিভ শব্দ কি আছে, দেখেন এখানে শব্দ আছে ভিকটিমস, তাহলে ভিকটিমসের পরে দেখেন অফ আছে, তাহলে উত্তরটা কি হবে, ক্রাইম হবে। তাহলে একটা উত্তর হবে ট্রাফিক, একটা উত্তর হবে ক্রাইম। দেখেন শুধু অপের খেলাটা মাত্র 10 সেকেন্ডের কম সময়ের মধ্যে আমরা কীভাবে বের করলাম। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের 6.5 রিডিংয়ে পাওয়ানোর দায়িত্ব আমার, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।